প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসিআই থেকে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। অনেকেই অনেক বিজ্ঞপ্তিতে কমেন্ট করেছেন এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি দিলে সঙ্গে সঙ্গে দেওয়ার জন্য। আগের ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করে বলেছেন সুবিধা তো সবার আগে বুঝিয়ে দেন, কিন্তু চাকরির দায়িত্ব কি কি রয়েছে সবার আগে বলেন না। আপনি যদি চাকরির দায়িত্ব সবার আগে বলেন তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক কাজ রয়েছে, চলুন দেখে নিই কি কি কাজ করতে হবে। চাকরির দায়িত্ব সমূহ: সেকেন্ডারি বিক্রয়ের লক্ষ্য অর্জনের জন্য কার্যকর বিক্রয় কৌশল তৈরি ও বাস্তবায়ন করা, নির্ধারিত অঞ্চলে নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত করা এবং সেগুলোর পেছনে লেগে থাকা, ডেটা বিক্রয় প্রবণতা এবং বাজার প্রতিযোগিতা বিশ্লেষণ করে প্রবৃদ্ধির সুযোগ ও সম্ভাব্য চ্যালেঞ্জগুলি নিশ্চিত করা, বিক্রয় প্রতিনিধিদের বিক্রয় দলের নেতৃত্ব দেওয়া এবং বিক্রয় কার্যক্ষমতা কেপিআই অনুযায়ী মূল্যায়ন করা, গ্রাহকদের জিজ্ঞাসা, উদ্বেগ ও সমস্যাগুলি দ্রুত ও কার্যকর সমাধান করা, বিক্রয় প্রতিনিধি, গ্রাহক এবং অন্যান্য স্টেকহোল্ডারদের জন্য জ্ঞান এবং প্রশিক্ষণ প্রদান করা, নির্ধারিত অঞ্চলের মধ্যে কোম্পানির নীতিমালা, শিল্প প্রবিধান এবং আইনি প্রয়োজনীয়তা মেনে চলা নিশ্চিত করা। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি এসিআই থেকে, যেখানে কিনা আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন 64 জেলা থেকে। চলুন দেখে নিই এসিআই মোটরসে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে এসিআই, আবেদনে online. Advanced Chemical Industries PLC ACI senior territory manager, territory manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 12 জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা 12 জুলাই পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম Advanced Chemical Industries PLC ACI, বিভাগের নাম কনজিউমার ব্র্যান্ডস, পদের নাম টেরিটরি ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। চাকরির দায়িত্বসমূহ শুরুতে বলে দিয়েছি, আবারও বলে দিয়েছি, চাকরির দায়িত্ব রয়েছে সেকেন্ডারি বিক্রয় লক্ষ্য অর্জনের জন্য কার্যকর বিক্রয় কৌশল তৈরি ও বাস্তবায়ন করা, নির্ধারিত অঞ্চলে নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত করা এবং সেগুলোর পেছনে লেগে থাকা, ডেটা বিক্রয় প্রবণতা এবং বাজার প্রতিযোগিতা বিশ্লেষণ করে প্রবৃদ্ধির সুযোগ ও সম্ভাব্য চ্যালেঞ্জগুলি চিহ্নিত করা, বিক্রয় প্রতিনিধিদের এসআর বিক্রয় দলের নেতৃত্ব দেওয়া এবং বিক্রয় কার্যক্ষমতা কেপিআই অনুযায়ী মূল্যায়ন করা, গ্রাহকদের জিজ্ঞাসা, উদ্বেগ ও সমস্যাগুলি দ্রুত ও কার্যকর সমাধান করা, বিক্রয় প্রতিনিধি, গ্রাহক এবং অন্যান্য স্টক হোল্ডারদের জন্য জ্ঞান এবং প্রশিক্ষণ প্রদান করা, নির্ধারিত অঞ্চলের মধ্যে কোম্পানির নীতিমালা, শিল্প প্রবিধান এবং আইনি প্রয়োজনীয়তা মেনে চলা নিশ্চিত করা। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল যে কোনো স্থান, মানে আপনারা 64 জেলা থেকেই এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতায় স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা থাকতে হবে 2 বছর। আবেদনের শেষ সময় 12 জুলাই 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে bdjobs click করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। bdjobs select দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে bdjobs এর ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি Advanced Chemical Industries PLC এর পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আবেদন করুন। একটি ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে। যেহেতু এখানে বলাই আছে শিক্ষাগত যোগ্যতায় স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা থাকতে হবে 2 বছর, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন 22,000 টাকা। আপনারা 20 থেকে 25,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।